আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্যান্টনমেন্ট বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বেতন কত টাকা প্রদান করা হবে, পদসংখ্যা কত, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্যান্টনমেন্ট বোর্ড মোমেনশাহী সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন মোমেনশাহী ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয় মোমেনশাহী সেনানিবাসে নিম্নবর্ণিত শূন্য পদে পূরণের নিমিত্ত নির্ধারিত যোগ্যতা সম্পূর্ণ বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর এক পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে একজন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সম্মান পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার মোমেনশাহী সেনানিবাসের বরাবর আবেদনপত্র আগামী পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এ তারিখের পরে প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। প্রার্থীকে চাকরির আবেদন form website W W dot M C B dot gov dot B D অথবা W W dot F O R M S dot gov dot B D website হতে ডাউনলোড করে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। প্রথমত আপনার অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তো এখানে দুটি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। দুটি ওয়েবসাইটের যে কোনো একটি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি প্রথমত চাকরির আবেদন ফর্মটি সংগ্রহ করে নেবেন। তারপর আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য সনদে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ছায়ালিপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তবে অবশ্যই আবেদন করতে হলে আপনাকে আবেদন ফি প্রদান করতে হবে। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার মোমেনশাহী সেনানিবাসের অনুকূলে আবেদন ফি বাবদ একশত টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফারযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তারপর নিয়োগ আবেদনে এক কপি ছবি আঠা দিয়ে লাগাতে হবে এবং দুই কপি ছবির পিছনে নাম সহ প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে আবেদনের সাথে প্রেরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন করা হলে তা অনুসরণ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীদের বয়স পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে সকল জেলার এতিম ও প্রতিবন্ধী প্রার্থী আবেদন করতে পারবেন।
প্রার্থীর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যে সকল প্রার্থীর কোঠা রয়েছে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান বা পুত্রকন্যা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীকে অবশ্যই কোটা থাকলে কোঠার সনদপত্র আবেদনপত্রের সাথে প্রেরণ করবেন। সকল আবেদনকারীকে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কমিশনার বা পৌরসভার মেয়র বা ক্যান্টনমেন্ট বোর্ড কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত সনদ দাখিল করতে হবে। তাছাড়া মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রার্থীর সঙ্গে মুক্তিযোদ্ধার সম্পর্ক সংক্রান্ত প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। একইভাবে ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের এক কপি বা এক সেট সত্যায়িত ছায়া কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে ডাকযোগে প্রেরণ করতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনার অফিস চলাকালীন সময়ের মধ্যে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার মোমেনশাহী সেনানিবাসের বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যে সকল প্রার্থী এই সার্কুলারে আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করবেন নির্ধারিত সময়ের পূর্বে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন মোমেনশাহী ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয় মোমেনশাহী সেনানিবাসে নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।